চলে এলাম আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো Daliyar Khichuri. একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম মুগ ডাল। এখানে 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালটা হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে। রোজ সকালে জলখাবারে যারা রুটি খেয়ে আর ভালো লাগে না খেতে, তারাও কিন্তু এই রেসিপিটা একবার হলে ট্রাই করতে পারো। মুগ ডালটা আমি হালকা করে ভেজে নেব। একাদশী স্পেশালেও কিন্তু এই রান্নাটা করে খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগে খেতে। বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো, যা খুবই হেলদি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ডালটা আমি ভেজে নিলাম। এবার একটা বাটিতে তুলে নেব। একই কড়াইতে দিয়ে দিলাম একই মাপে, এখানে আমি 250 মাপের ডালিয়া নিয়েছি। ডালিয়াটাও আমি হালকা করে ভেজে নেব। এখানে একটা হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ডালটা ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো 1.5 চামচ সন্দক লবণ। এখানে দেখো ডালিয়াটাও ভাজা হয়ে গেছে। যখন সাদা হয়ে যাবে তখন ভাববে ডালিয়াটা একদম ভাজা কমপ্লিট। ডালিয়াটাও আমি ধুয়ে নেব নামিয়ে। মুগ ডালটা 3 ভাগের 2 ভাগ সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ভেজে ধুয়ে রাখা ডালিয়াটা এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি সময় লাগে না এই রান্নাটা হতে। একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। জিরেটা একটু ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা কেটে নেওয়া গাজর। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আলু ও গাজরটাকে হালকা করে ভেজে নেব। আলু ও গাজরটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে বিনস, আর দেবো কুচিয়ে নেওয়া নারকেল। নারকেলটা আমি কুচিয়ে দিয়েছি, তোমরা চাইলে কুড়িয়েও দিতে পারো।
সবজিগুলো হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে একটা টমেটো কুচি। এখানে 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, দিয়ে দিয়ে এলাম। আর দেবো 1 চামচ আদা বাটা। এখানে আদা বাটাটা 1 চামচের থেকে একটু বেশি ছিল, এখানে 1 ইঞ্চি আদা আমি বেটে নিয়েছিলাম। আদা বাটার গন্ধটা চলে যাওয়া অবধি আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প করে কাজু ও কিশমিশ, এটা খেতে খুবই ভালো লাগে। দিয়ে দেবো সন্দক নুন, হলুদ গুঁড়ো, 2 চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, এটা দিলে পরে কালারটা দেখতে খুব ভালো লাগে। সব সবজির সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এখানে ডালিয়া ও ডাল দেখো দুটোই খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা ফোড়নটা দিয়ে দিলাম পুরোটা। দেখো কালারটা এত সুন্দর এসছে, দেখতেই কত লোভনীয় লাগছে, খেতেও খুব ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো Daliyar Khichuri. কয়েকদিন আগে বানিয়েছি Daliya Pulao, ওইটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে এসো, খুব ভালো লাগে খেতে। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে আমি নাড়িয়ে দিলাম। হাঁড়ির তলাটা একটু ভালো করে নাড়াতে হবে, নাহলে তলাটা লেগে যেতে পারে। দিয়ে দিলাম 1 চামচ চিনি, আর দিয়ে দেবো ঘি। একদম ঘিটা সবার লাস্টেই দিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ, ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো, ঘি ও ধনে পাতা, এগুলো সবার লাস্টে দিলে পরে যে কোনো তরকারিতে খুব ভালো টেস্ট হয়, টেস্ট ও গন্ধ দুটোই হয়। ফ্রেশ ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তৈরি হয়ে গেল Daliyar Khichuri. ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
এখানে আমি পটল, কাঁকরোল ও গোল গোল করে আলু ভাজা দিয়ে পরিবেশন করেছি। সাথে রেখেছি এক টুকরো গন্ধরাজ লেবুর টুকরো ও আমের চাটনি, বাঁধাকপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।